মাটি কাটা নিষিদ্ধ জারি করলেও আবারও বেআইনিভাবে মাটি কাটা ঘটনায় পুলিশের জালে গ্রেপ্তার ৬ জন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে হাতে নাতে ধরে ফেলে মাটি মাফিয়াদের। জানা যায় নদীয়ার শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়া ভাগীরথী নদীর চরে চাষের জমি থেকে মাটি কাটার অভিযোগে প্রশাসনের দ্বারস্থ হয়েছিল ওই এলাকার একাংশ চাষি। এরপরে ওই চাষের জমি থেকে আর যাতে কেউ বেআইনিভাবে মাটি না কাটতে পারে তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। যদিও গতকাল আইনকে বুড়ো আঙুল দেখিয়ে আবারও চাষের জমি থেকে মাটি কাটছিল মাটি মাফিয়ারা। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। এরপর একটি মাটি বোঝাই ট্রলার সহ ৬ জনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় পুলিশ। জানা যায় ধৃতদের নাম দুর্গা মাহাতো, রামপ্রসাদ মাহাতো, দিলীপ মাহাতো, রাজেশ মাহাতো, সুধাম মাহাতো ও সত্যনারায়ণ মাহাতো। যদিও পুলিশের এই ভূমিকায় ওই পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো বলেন, এর আগেও একাধিকবার একই অভিযোগ উঠে এসেছিল। তাদের তরফ থেকে বারবার প্রশাসনকে জানানো হয়েছিল। এরপরে নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। আগামী দিনে বেআইনিভাবে আর যাতে মাটি কাটা না হয় নিশ্চয়ই পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখবে।
কেন, বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল মাটি কাটাকে কেন্দ্র করে, সেটা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে গিয়ে গতকাল ট্রলার সমেত ছজনকে তুলে নিয়ে এসছে এবং আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে যতদূর খবর আইনি নিষেধাজ্ঞা জারি করে যারা কেটেছিল মাটি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে প্রশাসন।
আচ্ছা, ট্রলারও কি আটক করেছে?
হ্যাঁ, ট্রলারও আটক করেছে, একটা ট্রলার এবং ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তাও কটা? আচ্ছা, মাটি কাটা কি ওই সাথে সাথে কি হাতে নাতে ধরা পড়েছে তারা?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।